প্যারেন্টিং নিয়ে কতই না বই লেখা হয়েছে, কিন্তু কিছু বই আছে যা আমাদের ভাবনার জগৎটাকেই নাড়িয়ে দেয়। Philippa Perry-র The Book You Wish Your Parents Had Read ঠিক তেমনই একটা বই। এটা শুধু বাচ্চাদেরকে কি করে মানুষ করতে হবে তার গাইড নয়, বরং এটা আমাদের নিজেদেরকেও নতুন করে চিনতে শেখায়। তো চলুন এই অসাধারণ বইটির গভীরে গিয়ে দেখি কীভাবে সন্তানের সাথে একটা সত্যিকারের সুন্দর আর মজবুত সম্পর্ক গড়ে তোলা যায়। শুরুতেই এই কথাটা নিয়ে একটু ভাবা যাক। কি দারুণ সত্যি, তাই না? আমরা বাচ্চাদের সারাদিন ধরে অনেক উপদেশ দিই, কিন্তু দিন শেষে তারা কিন্তু আমাদের কথাই শোনে না, আমাদের কাজগুলোকে অনুকরণ করে। আমাদের প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা আচরণই ওদের কাছে এক একটা শিক্ষা। আমাদের প্যারেন্টিংয়ের ধরনে কিন্তু আমাদের নিজেদের ছোটবেলার একটা বিরাট প্রভাব থাকে, অনেকটা প্রতিধ্বনির মতো। অনেক সময় আমরা নিজেরাও টের পাই না কীভাবে আমাদের বাবা মায়ের করা কোনো আচরণ অজান্তেই আমাদের মধ্য দিয়ে আবার ফিরে আসছে। হয়তো আমরা সেটা মোটেই করতে চাই না, কিন্তু হয়ে যায়। কখনো কি এমন হয়েছে যে সন্তানের কোনো একটা ছোট ব্যাপারে হুট করে ভীষণ রেগে গেলেন? পরে হয়তো ভেবেছেন এতটাও প্রতিক্রিয়া দেখানোর মতো কিছুই ছিল না। আসলে কি হয় জানেন, এই তীব্র প্রতিক্রিয়াগুলোর শেকড় প্রায়ই আমাদের নিজেদের অতীতের কোনো না পাওয়া বা চাপা পড়ে থাকা অনুভূতির মধ্যে লুকিয়ে থাকে। আর এটা বুঝতে পারাই হল প্রথম ধাপ। ব্যাপারটা খুবই সহজ। আমাদের ছোটবেলার অভিজ্ঞতাগুলোই আমাদের আজকের মানসিক প্রতিক্রিয়ার ধরন তৈরি করে দেয়, আর সেই পুরনো না সারানো অনুভূতিগুলোই হুটহাট করে ট্রিগারের মতো কাজ করে। কিন্তু ভালো খবর হলো, যখনই আমরা এই ট্রিগারগুলোকে চিনতে শিখি আর আমাদের অতীতকে স্বীকার করে নিই, তখনই কিন্তু এই নেগেটিভ সাইকেলটা ভাঙার সুযোগ তৈরি হয়। সচেতন হওয়াটাই আসল কথা। আচ্ছা, একজন পারফেক্ট অভিভাবক হওয়ার কি খুব দরকার আছে? বইটা বলছে বিলকুল না। তার চেয়ে অনেক বেশি জরুরি হল সন্তানের সাথে একটা গভীর মানসিক সংযোগ বা কানেকশন তৈরি করা। চলুন এই অসাধারণ আইডিয়াটা নিয়ে আরেকটু কথা বলা যাক। মনোবিজ্ঞানের ভাষায় একটা শব্দ আছে, রাপচার বা বিচ্ছেদ। এর মানে হল যে কোনো সম্পর্কেই ভুল বোঝাবুঝি, ছোটখাটো ঝগড়া বা ভুল হবেই, এটা খুব স্বাভাবিক। ধরুন আপনি হয়তো খুব ক্লান্ত হয়ে সন্তানের ওপর চেঁচিয়ে ফেললেন বা সে আপনার কোনো কথাই শুনল না। এগুলোই হলো রাপচার, আর এগুলোকে এড়িয়ে চলা প্রায় অসম্ভব। র্যাপচারের পর যেটা আসে সেটাই হলো আসল ম্যাজিক, আর তা হলো রিপেয়ার বা মেরামত। মানে ভুলটা হয়ে যাওয়ার পর কীভাবে আমরা সেটাকে ঠিক করছি, নিজের ভুলটা স্বীকার করে পারদন চেয়ে আবার সম্পর্কটাকে জোড়া লাগানো। বইটা জোর দিয়ে বলছে এই মেরামতের ক্ষমতাটাই একটা সম্পর্ককে মজবুত করে, ভুল করাটা নয়।
এর মানে কি দাঁড়ালো? এর মানে হল, সন্তানের সামনে নিজেকে সব সময় নিখুঁত প্রমাণ করার কোনো দরকার নেই, বরং নিজের ভুল স্বীকার করার মতো সৎ সাহস থাকাটা অনেক বেশি জরুরি। এই সততাই কিন্তু বিশ্বাস তৈরি করে। বাচ্চারা বুঝতে পারে যে ভুল করাটা স্বাভাবিক এবং ভুল শুধরেও নেওয়া যায়। তো এতক্ষণ তো আমরা দর্শন নিয়ে কথা বললাম। এখন চলুন কিছু প্র্যাকটিক্যাল বা কার্যকরী কৌশলের কথা জানি, যা আমাদের সন্তানের সাথে সেই কাঙ্ক্ষিত সংযোগটা তৈরি করতে সাহায্য করবে। এটাকে একটা নতুন পেরেন্টিং টুলকিটও বলতে পারে। এই স্লাইডটা দেখুন, পার্থক্যটা কত পরিষ্কার। একদিকে আছে অনুভূতিকে পাত্তা না দেওয়া, যেমন কেঁদো না বা এটা কোনো ব্যাপারই না বলা, আর অন্যদিকে আছে অনুভূতিটাকে স্বীকৃতি দেওয়া, যেমন আমি বুঝতে পারছি তোমার খুব কষ্ট হচ্ছে। যখন আমরা তাদের অনুভূতিকে স্বীকৃতি দিই, তখন তারা নিজেদের নিরাপদ ভাবে এবং নিজেদের আবেগগুলোকে চিনতেও নিয়ন্ত্রণ করতে শেখে। এটা একটা খুবই শক্তিশালী ধারণা। বাচ্চাদের সব আচরণের পেছনেই আসলে একটা যোগাযোগের চেষ্টা থাকে, বিশেষ করে যখন তারা ছোট থাকে আর কথা বলে নিজেদের বোঝাতে পারে না। যেমন একটা বাচ্চা হয়তো খেলনা ছুঁড়ে ফেলছে, এর মানে সে দুষ্টুমি করছে তা নাও হতে পারে। হতে পারে সে বোঝাতে চাইছে যে সে ক্লান্ত বা তার মনোযোগ দরকার। ফিলিপা পেরির এই কথাটা আমাদের পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দিতে পারে। আমরা যদি বাচ্চার কোনো আচরণকে খারাপ বলে লেবেল না দিয়ে শুধু ভাবি যে এই আচরণটা আমার জন্য অসুবিধাজনক হচ্ছে, তাহলেই কিন্তু আমরা শাস্তির কথা না ভেবে সমাধানের কথা ভাবা শুরু করতে পারি। তাহলে যখনই কোনো অসুবিধাজনক আচরণ দেখবেন, এই চারটি ধাপ চেষ্টা করে দেখতে পারেন। প্রথমত, হুট করে প্রতিক্রিয়া না দেখিয়ে একটু থামুন। এরপর নিজেকে দুটো প্রশ্ন করুন। এক, আমার সন্তান কোন অনুভূতিটা প্রকাশ করতে চাইছে? আর দুই, সেই অনুভূতির পেছনে ওর কোন প্রয়োজনটা লুকিয়ে আছে? যখনই আপনি সেই আসল প্রয়োজনটা ধরতে পারবেন, তখন দেখবেন শুধু আচরণটা নিয়েই মাথা ঘামাতে হচ্ছে না। আমরা এই যে এত কিছু করছি, এর আসল বা চূড়ান্ত লক্ষ্যটা কি? শুধু কি বর্তমানে সমস্যাগুলো সমাধান করা, নাকি এর চেয়েও বড় কিছু? চলুন প্যারেন্টিংয়ের দীর্ঘমেয়াদী লক্ষ্যের দিকে একবার তাকানো যাক। আসল লক্ষ্যটা হল শিশুকে শুধুমাত্র পরিচালনা বা ম্যানেজ করা নয়, বরং তার সাথে একজন স্বতন্ত্র মানুষ হিসেবে একটা সুন্দর সম্পর্ক গড়ে তোলা। আমাদের প্রতিদিনের ছোট ছোট মিথস্ক্রিয়া, বোঝাপড়াগুলোই আসলে একটা দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য বিনিয়োগ। এই সম্পর্কটাই কিন্তু কৈশোর পেরিয়ে প্রাপ্তবয়স্ক জীবনেও টিকে থাকবে। আর এই সংযোগভিত্তিক প্যারেন্টিং একটা শিশুর মানসিক স্বাস্থ্যের জন্য যে কতটা জরুরি, তা বলার অপেক্ষা রাখে না। যখন একটা শিশু অনুভব করে যে তার কথা শোনা হয়, তাকে বোঝা হয়, তখন তার মধ্যে একটা গভীর নিরাপত্তার অনুভূতি তৈরি হয়। এই বিশ্বাস আর বোঝাপড়াই তার আত্মবিশ্বাস এবং যে কোনো পরিস্থিতি মানিয়ে নেওয়ার ক্ষমতা বা সহনশীলতা বাড়াতে সাহায্য করে।
এই আলোচনা শেষ করার আগে আসুন এই প্রশ্নটা নিয়ে একটু ভাবি। আমাদের নিজেদের অতীতের এমন কোনো একটা প্যাটার্ন বা প্রতিধ্বনি কি আছে, যেটাকে আমরা আজ থেকে একটু অন্যভাবে দেখার চেষ্টা করতে পারি? মনে রাখবেন, একটা ছোট সচেতন পদক্ষেপও কিন্তু আপনার আর আপনার সন্তানের সম্পর্কের মধ্যে একটা বিশাল ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে পারে।